যে মানুষটাকে তোমার ভালোবাসা দিয়ে আটকে রাখতে পারোনি, সে তোমার যত্নশীল মন কিভাবে বুঝবে? যার কাছে তোমার কাকুতি মিনতির কোনো মূল্য নেই, তার হাতে পায়ে ধরে চোখের জল ফেলে তাকে তুমি কখনোই আটকে রাখতে পারবে না। তুমি সেখানেই চোখের জল ফেলো যেখানে তোমার চোখের জলের গুরুত্ব আছে। যদি মনে খুব বেশি কষ্ট লাগে তবে একা একা গোপনে কাঁদো, তবুও তোমার মনের দুঃখের ক্ষতগুলা কাউকে দেখাতে যাবে না। জানোই তো মানুষ বড় নিষ্ঠুর এবং নির্দয় হয়। ভেঙে যাওয়া কোনো মৌচাক দেখলে ঢিল মেরে আরো বেশি ভেঙে দিয়ে পৈশাসিক আনন্দ পায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে শীতের সকালে কুয়াশাময় দিনের ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করবো আপনাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে চার পাঁচটা পরোটা ডিম ভাজি করে নিলাম। এরপর এক কাপ চা নিয়ে হচ্ছে আবার কম্বলের মধ্যে মুড়ি দিয়ে বসে বসে নাস্তা করে নিলাম। শুধু সকালবেলা নাস্তা করলে তো হবে না, দুপুরবেলার জন্য একটু রান্না বান্না করতে হবে। কিন্তু আজকে বাসায় কোনো শাক সবজি কিছু নেই। জামাই সাহেব অফিসে যাওয়ার সময় বলে দিয়েছিলাম যে শাক সবজি নাই, মাছ নাই বাসায়, তো বলেছিল সময় পেলে বাজার আনবে, কিন্তু সে আসতেছে না দেখে আমি বারান্দার টবে কিছু সিম আছে সেগুলো একটু তুলে নিচ্ছিলাম। আর কিছু শাকও পেয়েছি, পুঁই শাক আর কাঁচামরিচ তুললাম কয়েকটা। আমি ভাবলাম একটু শুটকি দিয়ে আলু দিয়ে ভুনা করব, এগুলা দিয়ে দুপুরবেলা চালিয়ে দিব, কিন্তু না, কিছুক্ষণ পরে দেখি সে বাজার সাজার নিয়ে হাজির। একটা মানুষ একটা আনতে বললে পাঁচটা নিয়ে আসে। তো এই তো দেখুন কতগুলা বাজার নিয়ে আসছে। এখানে পেঁয়াজ পাতা, পালং শাক, ধনেপাতা, কাঁচামরিচ, মিষ্টি কুমড়া, নতুন আলু, বাঁধাকপি, বেগুন, তারপরে শসা, গাজর। শুধু কি তাই, আবার এখানে অনেকগুলো মাছও নিয়ে আসছে। তো মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভাবতেছি কি দিয়ে কি রান্না করব। মাছ দিয়ে তরকারি রান্না করলে একদমই খেতে চায় না, কেউ পছন্দ করে না। শুধু টমেটো দিয়ে মাছ রান্না করলে পছন্দ করে, আর সবজিটা আলাদা আলাদা রান্না করতে হয়। যাই হোক, এখন আমি সবজিগুলো সব ফ্রিজে গুছিয়ে রেখেছি আর মাছগুলো একটু ভাগ করে ফ্রিজে তুলে রাখবো। যে কয়টা আজকে রান্না করব সেগুলো রেখে হচ্ছে বাকিগুলো ফ্রিজে তুলে রাখবো। আর এদিকে তো নতুন আলু দেখে আমার মনে হচ্ছে যে পেঁয়াজ পাতা, ধনে পাতা দিয়ে হচ্ছে ভর্তা করলে অনেক বেশি মজা লাগবে। আবার ভাবলাম শাক এবং মিষ্টি কুমড়াটা রান্না করে ফেলি এবং মাছটা হচ্ছে টমেটো দিয়ে ভুনা করি। তো সেই হিসাবে আমি সব কিছু রেডি করে নিয়েছি। দুই আটি পালং শাক আনছিল, এক আটি আমি পরিষ্কার করে রেখে দিয়েছি, অন্য একদিন রান্না করবো। আর আরেক আটি হচ্ছে এখানে আমি রান্না করতেছি। প্রথমে আমি শাকটা ভাজি করে নেব, বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে হচ্ছে পালং শাক ভাজি করব। তাই তো পেঁয়াজ মরিচ ভেজে হচ্ছে শাক দিয়ে দিলাম। এরপরে লবণ দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে যখন পানিটা শুকিয়ে গেছে তখন আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে রুই মাছ দিয়ে টমেটো ভুনা করব, সেজন্য পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এদিকে হচ্ছে কাঁচামরিচ, একটা পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজগুলো ভেজে আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো ভালো করে কষিয়ে নিয়ে টমেটো দিয়ে ঝোল দিয়ে আমি রান্না করে নিয়েছি। আর অন্য চুলা মিষ্টি কুমড়া ভাজিটাও করে নিয়েছি। এই জায়গায় হচ্ছে আমার ভিডিওটা একটু ডিলেট হয়ে গেছে, তার জন্য খুবই সরি। আর এই তো আমার দুপুরবেলা রান্নাবান্না শেষ হয়ে গেছে। পালং শাক ভাজি, মিষ্টি কুমড়া ভাজি এবং রুই মাছ দিয়ে টমেটো রান্না করেছি। এই ছিল আমাদের আজকে দুপুরবেলার আয়োজন। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।